এটা মাকে দাও।
যাহা নিচ্ছে তবে নিতে হবে।
মেহের শাহ।
হ্যাঁ, ঠিক আছে। মানে এমন করবে না, কোন জেলা ডিএমকে তাই জিজ্ঞেস করবে। এরকম উদ্বুদ্ধ সেনা কি আছে?
ডাক্তার মুর্মু।
এদিকে ঘুরে।
তুই নেমে।
বালিগড়ায়।
কত নম্বর যাচ্ছে এটা?
এই খুলে দিতে হবে। আপনি আসুন,
সামনের দিকে তাকাবেন, সামনের দিকে। এই কি করছো?
এটা আপনার নিয়োগপত্র, পার্মানেন্ট নিয়োগপত্র, ঠিক আছে? Thank you.
উজ্জ্বল ঘোষ।
এদিকে একটু তাকাবেন।
কথা বলবে না।
উজ্জ্বল ঘোষ।
এদিকে তাকাবে ভাই, এদিকে তাকাবে ভাই।
সজন ঘোষ, সজন।
কোথায় বাড়ি?
মাধব, মাধব মোদী।
এখানে এসো।
খাতুন।
হ্যাঁ, না।
ধরো।
ওদিকে তাকাও। ঠিক আছে, নেক্সট।
আনিশা সুলতান।
এখানে জমি ছিল, মানে বাবার বাপের বাড়ি এখানে? মায়ের বাবা।
মায়ের বাবা
অনিল ঘোষ।
হয়েছে? বেশ।
অনিল।
এদিকে তাকান, এদিকে একটু।
অনিল ঘোষ।
এই তো খুশি হয়েছে।
ঠিক আছে।
হুম।
এই।
আমি দুর্গা মাটি।
ধরুন না। এই দাদা, তুমি একটু সামনে দিকে।
ওধরা পাড়ি।
কি করে বুঝে যাবে? মহিউদ্দিন শেখ।
একটু তাকান।
চলে এসো।
একটু।
হ্যাঁ? কি নাম এটা?
পম্পা টুডু।
পম্পা?
স্যার, একটু তাকাবেন।
বিমল হাসদা।
আমাদের আরেকটি অভূতপূর্ব কাজ হয়েছে, সেই কাজটি হচ্ছে যে একেবারে একটা ন্যাচারাল প্ল্যান্টেশন ছিল। আমরা জানি যে ফার্স্ট পেজের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু কোনো বনাঞ্চল ওখানে নেই, কোনো ফরেস্ট নেই, কোনো বসতি নেই। তো আমাদের যে ন্যাচারাল প্ল্যান্টেশন, কোনোটা 20 বছর, কোনোটা 30 বছর, 40 বছর, 50 বছর ধরে যে গাছগুলি আছে, সেগুলি অর্জুন গাছ হতে পারে, মহুয়া গাছ হতে পারে, মুরগা গাছ হতে পারে, সেই গাছগুলি কিন্তু এখনো পর্যন্ত আমরা প্রায় 900-র কাছাকাছি গাছ আমরা ট্রান্সলোকেট করেছি। এবং যে গাছগুলি আমরা ট্রান্সলোকেট করেছি, প্রতিস্থাপিত করেছি 500 মিটার কিংবা 1 কিলোমিটারের মধ্যেই প্রস্তাবিত চাঁদা মৌজাতেই, সেই গাছগুলি কিন্তু প্রত্যেকটা 100% এখনো পর্যন্ত তার নতুন ফল, নতুন ফুল, নতুন পাতা কিন্তু আমরা সেই গাছগুলি দেখছি, প্রত্যেকটি গাছই বেঁচে গেছে। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই যে ফার্স্ট ফেজের যে জায়গাটি, তার পাশে যে জাহির থান বা মাঝি থান আছে, সেই জাহির থান মাঝি থানেও কিন্তু আমরা এখানকার যে প্ল্যান্টেশন, অর্থাৎ এই যে আমাদের মহুয়া, সেই মহুয়া গাছ আমরা কিন্তু এই মাঝি থান কিংবা জাহির থান, কোথাও খেলার মাঠ, সেই জায়গাগুলিতেও কিন্তু আমরা প্রতিস্থাপিত করেছি এলাকাবাসীর আবদার বা দাবি মতো।
আজকে আমি ডিএম অফিসে যেমনটা ডাকা হয়েছিল আর কি, এলাম, এসে আমাদের ডিএম সাহেব স্বয়ং সে নিজে এসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন এবং গ্রুপ ডি পোস্টার যেটা আমি চেয়েছিলাম কয়লা। হ্যাঁ?
কোথায় জমি ছিল?
আমার জমি ছিল সাহা মৌজা।
আপনার কি শিল্প চাইছেন?
হ্যাঁ, শিল্প।
এর আগেও তো কাজ হয়েছে।
হ্যাঁ।
কোন জায়গায় জমি ছিল?
আমার সাদা মৌজা, সাদা মৌজা। আফসান জানি।
কে তুলে দিল আজকে?
ডিএম সাহেব।